করলা দিয়ে কি হবে?
করলা দিয়ে ছোট মাছ, চেলা মাছ আছে, সে চেলা মাছ পিওলি মাছ একসঙ্গে মিক্সড আছে, মাছ দিয়ে চচ্চড়ি করব।
ও খুব মজা হবে।
করলা, ছোট মাছ আর পেঁয়াজ।
করলা তো এমনি ভাজি করলেই সেই মজা লাগে আমার।
হ্যাঁ,
ছোট মাছ দিলে তো আরোই ভালো লাগবে।
আমি একটা তরকারি খেয়েছিলাম করলা দিয়ে ছোট মাছ দিয়ে, সাথে সজিনা ডাঁটা ছিল, অনেক টেস্টি হয়েছিল। তো আমি ওরকমভাবে রান্না করার চেষ্টা করব, তবে সজিনা ডাঁটাটা আমি দিব না এর ভিতর।
আচ্ছা ঠিক আছে।
আমি শুধু ছোটো মাছ আর করলা পেঁয়াজ দেবো চচ্চড়ি। এখানে সজিনা চচ্চড়িটা আমি করে নিচ্ছি, হয়ে এসেছে প্রায়।
এটা কি দিয়ে করছে? এমনিতেই পেঁয়াজ দিয়ে চচ্চড়ি?
এটা পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি হবে সজিনা।
ও সেই হবে। আমি তো বাটিতে করে নিয়ে খালি মুখে খাবো ভাত খাওয়ার আগে।
এখানে সজিনা চচ্চড়িটা হচ্ছে, আর ওইদিকে আমি করলাটা মাখিয়ে রেখেছি, লবণ মাখিয়ে রেখেছি, তাহলে একটু তেতারটা কম লাগবে, সেজন্য লবণ মাখানো আছে।
এটা কি করবো? এটা এটা
তারপর এখানে এই যে ছোট মাছ, এখানে মনে হয় চেলা মাছ আর পিওলি মাছ আছে, এগুলো একটু এগুলো একটু মশলা মাখিয়ে ভেজে, হালকা করে ভেজে নিয়ে তারপরে করলার সঙ্গে দিয়ে দিতে হবে।
এটা কি দিয়ে করবা? ও ছোট মাছ, চেলা পিওলি কি মাছ এগুলো? তুমি তো খুব রান্না শিখে গেছো আপু।
হ্যাঁ
আমাকে একটু রান্না শিখিও, আমি পারি না, আমি একদম পচা।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা খালামণি কল দিয়েছে, রিসিভ করো।
হলুদ, মরিচের গুঁড়া, হ্যাঁ হালকা করে ভেজে নেবো, বেশি না, হালকা করে ভাজবো।
হলুদ মরিচ দিয়ে আগে ভাজবা। ও
একটু লবণ দিয়ে দিলাম।
করলা তো আমরা হচ্ছে এমনি এমনি ভাজি খাই, কোনোদিনও মাছ দিয়ে ভাজি খাইনি।
হ্যাঁ আমি এই খাবারটা নতুন খেয়েছি, আমার খুব ভালো লেগেছে, সেজন্য আমি আজকে ট্রাই করছি, দেখা যাক কীরকম হয়।
আচ্ছা করো।
আশা করছি ভালো হবে, এখন দেখা যাক। করলাও অনেক পছন্দ,
এগুলো মনে হয় ছোট করলা, দেশি করলা। আর এটা কি সজনে ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে তো এটা, না?
করলাও আমার অনেক পছন্দ। আবার হ্যাঁ ওটা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি চুলা, নামিয়ে নিতে হবে।
এ পাশে চুলাতে দিবা না গ্যাসে দিবা ওটা?
মাছটা গ্যাসে ভেজে নেব, আর হচ্ছে পরে চচ্চড়ি করতে ওটাতে ফ্রাই প্যানে দিয়ে দেবো।
ও আচ্ছা,
ফ্রাই প্যানে অল্প রান্না হলে ফ্রাই প্যানেই ভালো লাগে, বড় ওই
হ্যাঁ পাতিলে হয় না ওটাতে।
হ্যাঁ ওটাতে আবার দেখলাম যে একটু তরকারি আছে।
চচ্চড়ি এটাতে ভালো হয় করতে। তুমি মাছটা আগে ভেজে নাও এটাতে।
হ্যাঁ এখানে আগে মাছটা ভেজে নেব।
তেল গরম হোক, না হলে লেগে যায়। ভালোভাবে গরম হোক।
এখানে অল্প একটু মশলা দিয়েছি আমি, লবণ, মরিচের গুঁড়া, হলুদ আর মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি মাছটা। ছোট মাছ অনেক পছন্দ, নদীর মাছ না?
ছোট মাছ যে কি প্রিয় আমার। নদীর কি জানি না, এই পিয়লি মাছ তো নদীরই হয়।
কোন বাজার থেকে নিয়ে আসছি?
এটা সাহেব বাজার
সাহেব বাজার থেকে। তাহলে এটা নদীর মাছ,
হতে পারে।
পদ্মা নদীর মাছ। তাহলে এদিকে হলে বুঝতাম যে এদিক তানোর থেকে নিয়ে আসে।
মাছগুলো একদম চকচকে।
হ্যাঁ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
না তেলটা মনে হয় গরম হয়ে গেছে, আস্তে করে ছেড়ে দাও।
ও আবার কোথায় যাচ্ছে? হ্যাঁ, কখন আসবা?
নামাজের পরে।
নামাজের পরে? আচ্ছা যাও।
কোথায় গেল অফিসে?
ইয়ে শুক্রবার কালকে কাজ ছিল, কাজ সন্ধ্যাবেলা বাইরে ছিল তো সেই জন্য কাজ করতে পারিনি।
অফিসের কাজ।
হ্যাঁ,
তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব।
আস্তে করে দাও।
করলাটা দিয়ে দিচ্ছি।
করলা দিয়ে মাখিয়ে চচ্চড়ি।
হ্যাঁ, মাখিয়ে চচ্চড়ি, পরে মাছটা দিয়ে দিব, দিয়ে একটু ভাজা ভাজা চচ্চড়ি, কিন্তু একটু ভাজা ভাজা। ও এখানে আমি এখন পেঁয়াজ মরিচ দিয়ে দেবো, পেঁয়াজ কাঁচামরিচ। করলাতে পেঁয়াজ একটু বেশি দিতে হয়।
মাছ ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি।
মাছ ভাজা হয়ে গেছে।
হুম, সোহানা মনে কি জোরে জোরে চিৎকার করছে ঘরে,
দেখ কাঁচা মরিচটা পরে দিলা না, হাত জ্বলতো
চলবে না, থাক,
না। ভালোভাবে হাত ধুয়ে নে,
ঠিক আছে। এখন আমি এখানে সব মশলা দিয়ে দিব।
দিয়ে দাও।
গুঁড়া মরিচ দিব না অতটা, কাঁচামরিচ দিয়ে আছে তো, গুঁড়া মরিচ অল্প একটু দিলাম।
ঝাল হবে তো,
হ্যাঁ, পরে দেখে টেস্ট করে দিব।
হলুদ অল্প দাও,
হ্যাঁ, হলুদও বেশি দিব না।
অল্প অল্পই দাও, পরে টেস্ট করে দেওয়া যাবে আবার লবণ তো।
এখানে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি, আর দিব না, অল্পই থাক, ছোট মাছ তো। একটু তেল দিয়ে দিব, একটু খুলে দাও। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। চচ্চড়ি যত মাখাবে তত টেস্ট।
হ্যাঁ
হাতে মাখা চচ্চড়ি আম্মু রান্না করে এত টেস্ট হয়, যে কোনো চচ্চড়ি একেবারে মাখিয়ে তুলে দিবে, খাওয়ার সময় নামিয়ে নিবে,
নামিয়ে নেবে একদম। আর এরকম দেখাও লাগে না, একটু লবণটা টেস্ট করা লাগে, কোনো নাড়াচাড়া কিছুই করা লাগে না, আর
কখনো সেটাও টেস্ট করতে হয় না।
একদম পারফেক্ট হয়ে যায়। আর পারফেক্ট মানুষের কাজ তো পারফেক্টই হবে, আমরা কি আর আম্মুর মতো হতে পারি?
এই যে যত মাখাবা তত একদম কমে আসবে।
হ্যাঁ,
আমি এখান থেকে সজিনাটা তুলে, আচ্ছা হাত ভালোভাবে ধুয়ে নিব।
তোমার হাত জ্বালা করবে দেখো, যেই মরিচ নাড়তেছো তুমি।
সোহানা অনেকে একা একা খেলছে।
সুবহান মনে কি করছে একটু দেখে আসি।
আচ্ছা যাও, আমি এটা মাখিয়ে এখন পানি দিয়ে, হ্যাঁ পানি দিয়ে তুলে দিব।
এটাতে পানি দিয়ে দেবে না? তো পানি দাও, তো পানি দিয়ে দাও। এটা মশলা মাখানো পানি।
হ্যাঁ, এখানে মশলা আছে, এখন পানিটা দিয়ে দেবো। পানিও কিন্তু খুব বেশি দেবো না, অল্প একটু পানি দিব। দিয়ে এই যে বেশি তেল দিয়েছি, তেলেই এটা চচ্চড়ি হয়ে যাবে।
আচ্ছা,
এখন এটাকে ঢেকে দিব। এটাকে এখন অল্প আছে, দেখে নিই করলাটা কীরকম হয়েছে। হয়ে এসেছে প্রায়, অল্প একটু পানি লাগবে মনে হয়। সেদ্ধ হয়েছে কি হয়ে গেছে, আর একটু পানি দিতে, আর অল্প একটু পানি দিলে বেশি নরম নরম হবে। আমি একটু টেস্ট করে নিব।
এর উপরে ভাজা মাছগুলো দিয়ে দিলেই তো রান্না কমপ্লিট, তাই না? আচ্ছা, মাছগুলো দিয়ে তো ঢেকে দাও, তাহলে আজকের মতো রান্না বাড়া কমপ্লিট। আর দুপুরে শুধু সাদা ভাত হবে। খুব মজা হবে আজকের তরকারি, যেটা আমার খুব প্রিয়।